সো হ্যালো আমার পাখি প্রেমিক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসার পাখিগুলো খুব ভালো আছে, আর তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে রবিবার, ঠিক আছে? আজকে রবিবার, আজকে হচ্ছে যাবো গুমা হাটে। তো আমার বদ্রির একটা মেল মারা গেছে, তো ওই জন্য আমার একটা মেল লাগবে। অ্যাকচুয়ালি মেল তো লাগবে দুটো, বাট আমি গিয়ে দেখি আপাতত দুটো পছন্দ যদি না হয় তাহলে একটা নেবো, কেন গুমার হাটে অত একটা ভালো পাখি ওঠে না, ঠিক আছে? মানে পাখি যা ওঠে আমার পছন্দ হয় না, এটা সত্যি। কার কিরম লাগে কি না লাগে জানি না, কিন্তু আমারও তো পছন্দ হয় না, ওই জন্য। তো এখন সরাসরি আমরা যাবো গুমা হাটে। গুমার হাটে আজকে কী কী পাখি উঠেছে কি না উঠেছে সব মানে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখ থাকলে বুঝতে পারবে। সব তুলে ধরার চেষ্টা করবো যে কতটা পাখি আছে কি না আছে, বা কী পাখির কী দাম আছে কি না আছে, সব কিছু হয়তো বলতে পারি। এখন কতটা কি না হবে এখন গুমার হাটে না যাওয়া পর্যন্ত বলতে পারছি না। তো চলো সিধা দেখা হচ্ছে গুমার হাটে গিয়ে। সো ফাইনালি চলে আসলাম গুমার হাটে, এখন দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এটা হলো গোমা হাট। তো গুমার হাটে কত পাখি উঠেছে না উঠেছে সব কিছু তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটাতে থাকবে লাস্ট পর্যন্ত। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা নোটিফিকেশনটা অলে প্রেস করে রাখবেন এমন পাখি রিলেটিভ কোনো ভিডিও নতুন পাওয়ার জন্য। তো এই একটা budgies দেখতে পাচ্ছি এখানে আছে কিছুটা, তো এর ভেতর থেকে পছন্দ করছি। বিশেষ করে এই যে আমার সাথে একজন এসছে, তোমাদেরকে দেখাবো, ওকে একটা ওর একটা ফিমেল লাগবে, ঠিক আছে? তো এর ভেতরে ওর পছন্দ করছে, এই যে দেখতে পাচ্ছ আমার সাথে যে আছে এর একটা ফিমেল লাগবে। তো ওপরে ফিমেল পছন্দ করছে আর আমি এর ভেতর থেকে একটি মেল খুঁজছি। তো আমার মেলটা মানে এমন কালারের নেবো, মানে পুরো ফুল হোয়াইট কালার হলে আমার ভালো হয়, কিন্তু হোয়াইট কালারটা আমি পাচ্ছি না। এর ভেতরে যতটা মেল আছে আমার অত খাস লাগছে না। তো ও একটা ফিমেল ডান করলো, তো ফিমেলটা এখন আমি হাত থেকে বের করছি নিজের হাতের থেকে, ঠিক আছে? তো এই যে ফিমেলটা দেখতে পাচ্ছ, এখনও পাখি সম্বন্ধে আমি পুরোপুরি জানি না, তো ওই জন্য এই ফিমেলটা কেমন হবে দেখো। তো ফিমেলটা ব্যাগের ভেতরে ভরে নিলাম, চেনালা ব্যাগ আছে, তো চেনালা ব্যাগের ভেতরে ভরে চলে আসলাম আর একটা দোকানে। তো এখানে এসে আমার একটা মেল পছন্দ হলো, ঠিক আছে? তো এবারে আমি লেগে গেলাম আমার এই মেলটাকে ধরতে। তো দেখো এই মেলটা অত তো খুব একটা আমার পছন্দ হয়নি, বাট যা চলে হয়েছে ভালোই হয়েছে, ঠিক আছে? মেলটা ভালো লাগছে, খারাপ না। তো সেই হিসেবে আগের বারে একটা পাখি পালিয়ে গেছিলো, মানে কিনে ওই ব্যাগের ভেতরে ভরেছিলাম বলে পালিয়ে গেছিলো বলে আমি এখন বাড়ির থেকে ছোটো খাঁচা এনেছি, তো এই খাঁচার ভেতরে রাখলাম। আর এই যে cockatiel আছে, cockatiel চলছে এখানে ষোলোশো টাকা পেয়ার, ঠিক আছে? ষোলোশো আঠেরোশো টাকা পেয়ার। লাভবার্ড আছে পনেরোশো ষোলোশো টাকা পেয়ার। হুম, কোন বার্ডের কত দাম আছে সেটা আমি বলে দিচ্ছি। এই একটা love bird আছে দেখতে পাচ্ছি পনেরো ষোলোশো টাকা পেয়ার। ঘুঘুটা আমি দাম জিজ্ঞেস করি না, এই যে একজোড়া ঘুঘু আছে কত সুন্দর লাগছে দেখো। এই যে budgies আছে চারশো সাড়ে চারশো টাকা পেয়ার আছে।
হ্যাঁ, ফিন্স আছে সাড়ে চারশো টাকা পেয়ার। মানে এমন অনেক পাখি আছে, যেহেতু আমি পুরো ভিডিওটা সব জায়গায় করতে পারিনি, অনেকে আছে যে ভিডিও করতেও দেয় না, ঠিক আছে, বাট বেশি অংশ জায়গায় করতে দেয়, কেউ কেউ আছে এক আধজন আছে যে ভিডিও করতে দেয় না। তো এই cockatiel টা তাও আমার খুব দারুণ লেগেছে। তো cockatiel আমি এক্ষুনি নিচ্ছি না, যেহেতু আমার জায়গা শর্ট আছে বলে cockatiel টা আমি নিচ্ছি না। আমার ছাদের উপরে কলোনি হয়ে গেলে তখন আমি নিয়ে নেবো cockatiel. আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে সিলকেট, ঠিক আছে, সিলকেট মুরগি, পার পিস আছে এগারোশো টাকা। তো এই মুরগিগুলো তো দারুণ লেগেছে, মানে পুরো সাজারুর মতন দেখতে পাচ্ছ, গা হাত পা ফুলিয়ে রেখেছে। আর ফাইনালি আমি বাড়ি চলে এসেছি এখন। বাড়ি এসে আমার পাখিটা আমি রিলিজ করে দেবো খাঁচায়, ঠিক আছে, খাঁচার ভেতরে ছেড়ে দেবো পাখিটা। তার আগে একটু খাঁচার সামনে রাখছিলাম, আমি দেখি ওরা দেখে কোনো রিয়্যাক্ট করে কিনা, বাট কোনো অত একটা ভালো রিয়্যাক্ট পাইনি। এবারে আমি খাঁচার ভেতরে পাখিটাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তো দেখো পাখিটা ফাইনালি চলে গেছে। তো দেখতেই পেলে গুমার হাটে কেমন কি পাখি উঠেছে কি না উঠেছে। আশা করছি তোমাদেরকে একটু ভালোভাবে দেখাতে পেরেছি, ঠিক আছে, কেন আমি যতটা পেরেছি আমার তরফ থেকে আমি চেষ্টা করে গেছি, ঠিক আছে, দেখানোর। বাট আর অত ভিড়ের ভেতরে না হয় না, ঠিক আছে, অত ভিড়ের ভেতরে এত কিছু হয় না। ভয়েস ওভারটা লাস্টে দিলাম আমি, কারণ অত ভিড়ের ভেতরে যে নয়েজগুলো আসে তো ওর জন্য ওখান থেকে ডাইরেক্ট কথা বলতে পারবো না, সেই জন্য। আর এক ভাই আমাকে কমেন্ট করেছে যে দাদা তোমার বাড়িটা কোথায়, এমন আরও কমেন্ট করছে। তো আমি এটাই বলবো, এখন সঠিকভাবে বলে দিচ্ছি যে আমার বাড়িটা হচ্ছে গুমা হাবড়া, ঠিক আছে। এদিক থেকে যারা আসবে বসিরহাট লাইন থেকে, সেটা হলো বেড়াচেপা পড়বে প্রথমে। আর যারা শিয়ালদা হাসনা, শিয়ালদা গোবরডাঙ্গা এই দিক থেকে যারা আসবে, আমার বাড়িটা পরে হচ্ছে গুমা অথবা হাবড়ায় নামলে বেটার হবে, ঠিক আছে। আর এর উপরে আমি একটা ভিডিও, যদি তোমরা জানতে চাও যে এক্স্যাক্ট লোকেশনটা কোথায় আমার বাড়ি, তো আমি পরবর্তীকালে একটা ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে। তো নিচে কমেন্ট সেকশন খোলা আছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর চ্যানেল নতুন হলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটিকে, ঠিক আছে। ওই যে পাশে সাবস্ক্রাইব বাটন আছে দেখতে পাচ্ছ নিচে, ওই সাবস্ক্রাইব বাটনে একটি সাবস্ক্রাইব করে যাবে। আর নিজের বন্ধুদের কাছে শেয়ার করে যাবে, যারা পাখি লাভার আছে, যারা পাখি পালন করছে অথবা পালন করতে চাইছে, তো তাদের কাছে ভিডিওটা তুলে ধরবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণের জন্য tata, bye bye and take care. দেখা হচ্ছে তোমাদের ভালোবাসার পাখির সাথে নেক্সট কোনো ভিডিওতে।